কুকীর্তি, প্রাইভেট টিচারের কুকীর্তি।
বিরুদ্ধে এবার সরব হলেন উত্তরপাড়ার মহিলারা।
উত্তরপাড়ায় রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে। আমাদের এখানের একজন প্রাইভেট টিউটার, যিনি বায়োলজি পড়ান 11-12-এর এবং মেডিকেলের এন্ট্রেন্সের, তার একটি বাচ্চা মেয়েকে মোলেস্টেশনের ঘটনা সামনে এসছে, যার জন্য আমি বলতে চাই যে আমি নিজে ওই প্রাইভেট টিউটারের কাছে পড়েছিলাম 11-12-এ। আমি জানি সেই লোকটা 2002-4 এই সাল থেকে প্রত্যেকটি মেয়েকে কিরকম ভাবে বিরক্ত করে, পড়াশুনোর নামে গিয়ে ঘৃণ্যতম অপরাধ করছে সে। তাই জন্য তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়িয়েছি।
প্রথমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এক ভিডিও, যেখানে দেখতে পাওয়া যায় এক প্রাইভেট টিচারকে কান ধরে উঠবোস করতে এবং অভিযোগ
কিশোরী, সে এক প্রাইভেট টিচারের কাছে পড়তে যেত এবং সেই প্রাইভেট টিচার কিন্তু সেই কিশোরীকে কুপ্রস্তাব দেয়। অভিযোগ যে শুধু কুপ্রস্তাব নয়, শ্লীলতাহানির প্রচেষ্টা করে। তার প্রতিবাদে তার গার্জিয়ান, তার অভিভাবক এবং সেই কিশোরী সেই প্রাইভেট টিচারকে কান ধরে উঠবস এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ভাইরাল হতে থাকে, তারপরেই কিন্তু চন্দননগর পুলিশ কমিশনারের অন্তর্গত উত্তরপাড়া থানার পুলিশ ব্যবস্থা নেয় এবং ইতিমধ্যেই সেই টিচারকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওতে যে কান ধরে উঠবস করছেন যে টিচার, সেই টিচারকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে
এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাই কিন্তু শ্রীরামপুর কোর্টে তোলা হচ্ছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে নাগরিক সমাজ, মহিলা সমাজ প্রশ্ন তুলছেন মহিলারা কিভাবে সুরক্ষিত, যেখানে রক্ষকই ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ।
দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
Social media regarding the molestation of a minor girl by a biology teacher during tuition under the jurisdiction of Uttarpara Police Station. Upon seeing the video, the police verified the incident and found it to be true. Uttarpara Police Station contacted the victim, who was initially reluctant to lodge a complaint, but she eventually filed a formal complaint. A specific case has been registered at Uttarpara Police Station and the accused has been arrested. আজকে খুব সামান্য একটা জিনিস, এটা দিয়ে শুরু হোক, শুরু হোক তাহলে। We want justice! We want justice! We want justice!
উত্তরপাড়ায় রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে। আমাদের এখানের একজন প্রাইভেট টিউটার, যিনি বায়োলজি পড়ান 11-12-এর এবং মেডিকেলের এন্ট্রেন্সের, তার একটি বাচ্চা মেয়েকে মোলেস্টেশনের ঘটনা সামনে এসছে, যার জন্য আমি বলতে চাই যে আমি নিজে ওই প্রাইভেট টিউটারের কাছে পড়েছিলাম 11-12-এ। আমি জানি সেই লোকটা 2002-4 এই সাল থেকে প্রত্যেকটি মেয়েকে কিরকম ভাবে বিরক্ত করে, পড়াশুনোর নামে গিয়ে ঘৃণ্যতম অপরাধ করছে সে। তাই জন্য তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়িয়েছি এবং শুধু গ্রেপ্তার নয়, তার চূড়ান্তমূলক শাস্তিও আমরা এক্সপেক্ট করছি, যাতে সে ভবিষ্যতে এই জিনিসটা কোনোদিন না ভাবতে পারে, অন্য কেউ যেন এই জিনিসটা না ভাবতে পারে।
কান ধরে উঠবোস করাটা যথেষ্ট? কান ধরে উঠবোস করাটা কি যথেষ্ট? যে মেয়েটির সাথে হলো, যে মেয়েগুলোর সাথে এর আগে হয়েছে, আমার সময় থেকে, হয়তো আমার আগের সময় থেকেও হচ্ছে, তাদের কি, তাদের ফিলিংস এর কি? আমরা তো ভয়ে বলতে পারতাম না, এখন মেয়েরা বলতে পারছে। তো দয়া করে এইরকম ধরনের দোষীদেরকে চিহ্নিত করুন, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, নইলে সমাজ রসাতলে চলে যাবে। ডক্টর সোমশ্রী সেনগুপ্ত।
উত্তরপাড়ার ঘটনা রিসেন্ট যেটা হয়েছে দেবাশিস স্যারকে নিয়ে, এই ঘটনা খুব একটা নতুন নয়। আমার নিজের বায়োলজি ছিল না, কিন্তু আমার বন্ধু বান্ধবের ছিল। উনি বরাবরই এরকম ব্যাড টাচ করতে অভ্যস্ত ছিলেন, কেউ ওনার প্রতি প্রতিবাদ করেননি। সেই প্রতিবাদ করেননি বলেই বা হয়তো করেছিল, উনি সবাইকে থ্রেট দিয়ে চুপ করিয়ে রেখেছিলেন। সেটা বাড়তে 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 উনি আজকে মলেস্টেশনে পৌঁছে গেছে। ওনাকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু আমরাও জানি ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন? উনি অপরাধ করবেন, ওনাকেই ছেড়ে দেওয়া হবে, এটা কেন? আমাদের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে কেন? হ্যাঁ, একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঠিকই, কিন্তু কান ধরে উঠবোসটাই বোধহয় ওরকম একজন পিশাচের জন্য যথেষ্ট নয়। জানি উনি মারও খেয়েছেন, কিন্তু তাও যথেষ্ট নয়। ওনার চূড়ান্ত শাস্তি আমরা কামনা করি। ওনার নাম দেবাশিস স্যার। স্যার বলতে আমার একটু ইচ্ছা হচ্ছে না, যাই হোক, ওনার নাম দেবাশিস। আমি পড়িনি, কিন্তু আমার বন্ধুরা পড়েছিল, কারণ আমার বায়োলজি সাবজেক্টটা ছিল না, এবং তাদেরও উনি যথেষ্ট এরকম করতেন, আমরা সবই জানতাম, কিন্তু উনি কখনো মলেস্টেশনে যাননি তখন, কিন্তু উনি ব্যাড টাচ করতেন এবং সেই নিয়ে আমার বন্ধুরা যথেষ্ট আতঙ্কে থাকতেন।
যে ভদ্রলোক গ্রেপ্তার হয়েছেন তিনি কিন্তু আজকে 30 বছরেরও বেশি সময় ধরে বাচ্চাদের পড়াচ্ছেন এবং অনেক আগে থেকে কিন্তু বহু অভিভাবক জানেন যে ভদ্রলোক এই দোষে দুষ্ট। তারপরেও কিন্তু অভিভাবকরা শুধুমাত্র জয়েন্টে চান্স পাবে বলে ওনার কাছে রেগুলার পড়তে পাঠিয়েছেন। এবং এই ঘটনাটা আমি জানি না কেউ সত্যি কথা সামনে বলবে কি না, ভদ্রলোক অন্যায় করেছেন,
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আমরা ভীষণভাবে লজ্জিত অ্যাজ এ টিচার হিসাবে, কিন্তু মেয়েটির অভিভাবকও সমান দোষে দুষ্ট, কারণ তারা শুধুমাত্র ক্লাস 12-এর নোট পাওয়ার জন্য একটা টাকার বিনিময়ে ভদ্রলোককে কান ধরে ওঠবোস করিয়ে মিডিয়াতে ছবিটা ছেড়ে দিয়েছে। তারপর সাধারণ মানুষ এবং আমাদের মতো টিচাররা এবং ছেলেমেয়েরা প্রতিবাদ করেছে বলে আজকে কিন্তু উনি গ্রেপ্তার হয়েছেন। মেয়ের মা বাবা কিন্তু প্রথমে কোর্ট কেস বা পুলিশ কেস করতে চাননি, কারণ মেয়েকে 12-এ ওনার কাছেই পড়াবেন এবং ভালো রেজাল্ট করবেন। ভদ্রলোক নিঃসন্দেহে একটা মানে এই দোষে দুষ্ট, অত্যন্ত অন্যায়। এবং এটার একটা ভয় কি জানেন তো, এবার হয়তো কোনো টিচার অন্যায় করেনি, তার ক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে কেউ এটা বলতে পারে। আমরা সকলকে অনুরোধ করছি, বিশেষত যারা মেল টিচার, তারা অতি অবশ্যই তাদের পড়ার জায়গায় সিসিটিভি লাগান। কারণ এর আগে কৃষ্ণচূড়া বাবু, তিনি কিন্তু এই অন্যায় করেননি, কিন্তু কেউ একজন তার নামে এই একটা দোষ চাপিয়ে দিয়েছিল। আমি জানি না, এই সত্যি কথাটা কেউ বলছে না, কিন্তু আমরা টিচার তো, আমাদের বহু ছাত্রছাত্রী ওনার কাছে পড়েছে। যেমন উনি তো যা খারাপ কাজ করেছেন ছেড়ে দিন, কিন্তু তার মা বাবাও কিন্তু ঠিক কাজ করেনি। আজকে সমস্ত পুরনো ছাত্রছাত্রীরা চাপ দিয়েছে বলে আজকে প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে, কারণ প্রশাসনের কাছে মেয়েটির মা বাবা কেউ কোনো নালিশ জানায়নি। মৌসুমী গাঙ্গুলি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বার।